আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Cooking twenty four hour আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি নতুন একটা রেসিপি। আর রেসিপিটা হলো ডিম দিয়ে বেগুনের রেসিপি। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর এই রেসিপিটা একবার বানালে বাড়ির ছোটো বড় সকলে অনেক পছন্দ করবে, আবারও তারা দ্বিতীয়বার আপনাকে বানাতে বলবে। তো গাইস, চলুন দেরি না করে চলে যাই রেসিপিটা বানানোর জন্য। রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি এখানে দুটো বেগুন, আর বেগুনের বুটাটা আমি ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো ডিম। ডিম দুটো আমি আগের দিন ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন বেগুনের মাঝখান থেকে আমি কিছু অংশ বের করে নেব। তো গাইস, একটা বেগুনের মাঝখান থেকে আমি কিছু অংশ বের করে নিয়েছি। এভাবে অপর বেগুনের মাঝখান থেকেও কিছু অংশ বের করে নেব। আর এখানে নিয়েছি অল্প করে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, নিয়েছি অল্প লবণ, আর নিয়েছি অল্প করে রসুন বাটা। এখন একটু পানি দিয়ে সম্পূর্ণ মশলাটাকে ভালোভাবে মিশিয়ে আমি বেগুনের সাথে ভালো করে মাখিয়ে নেব। দুটো বেগুনের সাথে আমি মশলাটা ভালোভাবে মাখিয়ে নেব। আর মশলাটা ভালো করে মাখানো হয়ে গেলে ডিম দুটো আমি ছুলে নেব। তো গাইস, ডিম একটা ডিম ছোলা হয়ে গিয়েছে। তো এখন বেগুনের মাঝখানে দিয়ে দিয়ে অপর ডিমটাও ছুলে নিয়ে আমি অপর বেগুনের মাঝখানে দিয়ে দেব। তো আমার ডিম আর বেগুন দুটোই রেডি হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে সামান্য তেল দিয়ে ডিম আর বেগুনটাকে ভালো করে ভেজে নেব। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে অনেকক্ষণ সময় নিয়ে এই বেগুনটা ভালো করে ভাজতে হবে। তো গাইস, ডিমের তুলনায় বেগুনটা একটু বড় হয়ে গিয়েছে। আপনারা ডিমের পরিমাণ অনুযায়ী বেগুনটা কিনে নেবেন। আমি যেহেতু ছোটো সাইজের বেগুন পাইনি, তাই একটু বড় সাইজের নিয়েছিলাম, সে কারণেই ডিমটা একটু ছোট হয়ে গিয়েছে। তো আমি বারবার নাড়াচাড়া দিয়ে বেগুন দুটো ভালো করে ভেজে নিচ্ছি। বেগুন দুটো প্রায় ভাজা হয়ে গিয়েছে, ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো গাইস, আমি এখন বেগুন দুটো নামিয়ে নিচ্ছি।
আর বেগুন দুটো নামানো হয়ে গেলে সেই তেলে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। আর তেলটা দেওয়ার পর দিয়ে দেব অল্প করে জিরে। আর জিরেটা হালকা লাল হয়ে গেলেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ও জিরাটাকে ভালোভাবে ভেজে নেব। আর ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব বেট করে রাখা টমেটো। এখন টমেটো আর পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। তো গাইস, টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেব বেগুনের মাঝখান থেকে যে অংশটা বের করে রেখেছিলাম সেই অংশটাকে আমি ছোটো করে কুচি করে কেটে রেখেছিলাম সেই অংশটা, আর দিয়ে দেব সামান্য লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে ভেজে নেব। আর সবগুলো উপকরণ একসাথে ভালো করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেব পরিমাণ মতো রসুন বাটা, কাঁচামরিচ বাটা, আর দিয়ে দেব সামান্য পরিমাণে আদা বাটা। সবগুলো মশলা দেওয়ার পর আবারও কিছুক্ষণ ভেজে নেব, কাঁচা গন্ধটা যতক্ষণ থাকে। তো গাইস, এখন দিয়ে দেবো পরিমাণ মতো শুকনা মরিচ, হলুদের গুঁড়া, সজের গুঁড়া আর জিরের গুঁড়া। যেহেতু লবণটা আমি আগে দিয়েছিলাম সেজন্য এখানে আর লবণ অ্যাড করব না। এখন সবগুলো মশলা একসাথে ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পর আমি মশলাগুলোকে ভালোভাবে একটা বলক উঠিয়ে নেব। তো গাইস, মশলাটা প্রায় বলক উঠে গিয়েছে। আমি আবারও হালকা নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে রেখে আবারও মশলা থেকে বলকটা উঠিয়ে নেব। তো গাইস, মশলাটা পুরোপুরি রেডি। এখন আমি মশলার ভিতরে বেগুন দিয়ে দেব। বেগুনটা দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রেখে আমি আবারও রান্না করে নেব। তো কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে, তা নাহলে নিচে লেগে যাবে, আর লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। যেহেতু আমি এখানে কোনো পানি ব্যবহার করব না সেজন্যই কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেব।
তো গাইস, প্রায় রেডি হয়ে গিয়েছে আমার আল বেগুন দিয়ে ডিমের রেসিপি। তো আমার হাতে ধনে পাতা ছিল না, সেজন্য আমি ধনে পাতাটা দিতে পারলাম না। আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে অবশ্যই আপনারা ধনে পাতাটা ব্যবহার করবেন। আর ধনে পাতা ব্যবহার করলে কিন্তু খেতে আরও সুস্বাদু হয়। তো গাইস, রান্নাটা পুরোপুরি শেষ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। তো গাইস, রান্নাটা নামিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখুন দেখতে কতটা ইয়ামি হয়েছে। দেখতে যতটা ইয়ামি হয়েছে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। আর আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি ডিমের অংশটা বেগুনের ভিতরে কতটা সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা বানিয়ে দিলে কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করবে। আর এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।